আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করব শুধুমাত্র আটা ও আলু দিয়ে মজাদার বিকেলের নাস্তা রেসিপি। আর এই নাস্তাগুলো বিকেলের চায়ের সাথে অথবা অতিথি আপ্যায়নে কিন্তু ঝটপট নাস্তাটি বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু খুবই মজার। তো তার জন্য এখানে আমি একটা বোলে নিয়ে নিচ্ছি 1 কাপ আটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো চিনি, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এখন হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিব। তো এভাবে ঘষে ঘষে মেখে নিয়ে এখন আমি এই যে দেখিয়ে দিচ্ছি, এভাবে মুট করে নিয়ে আর এভাবে এই যে ভেঙে যাচ্ছে, তার মানে বোঝা যাচ্ছে মাখানো পারফেক্ট হয়েছে। এখন অল্প অল্প করে পানি দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিব। আর পানি কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করে নিব। আর এখন আমি একটা ডো তৈরি করে নিয়েছি। এখন উপর থেকে সামান্য কিছু তেল দিয়ে এরপরে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 20 মিনিটের মতো। তো 20 মিনিট পর চলে আসলাম, আর এখন দেখাচ্ছি ডোটা কিন্তু একদম সেট হয়ে গেছে। এখন আমি কিছুক্ষণ একটু মথে নিব। তো কিছুক্ষণ মথে নিয়ে এখন আমি এটাকে দু ভাগ করে নিচ্ছি, দুটো লেচি কেটে নিচ্ছি। আর এখান থেকে একটা লেচি নিয়ে আমি একটা রুটির শেপে বেলে নিব। তো কিছুটা আটা ছিটিয়ে নিয়ে এখন আমি এই লেচিটাকে বড় আকারের একটা রুটির মতো বেলে নিচ্ছি। আর রুটিটা কিন্তু অনেক বেশি মোটাও না, আমি একটু দেখিয়ে দিচ্ছি বেলে। এই যে এমন করে রুটিটা বেলে নিচ্ছি। আর এখন আমি আগে থেকেই রেডি করা পুরটা দিয়ে দিচ্ছি। এখানে আমি সিদ্ধ আলু, শুকনো মরিচ ও পেঁয়াজের বেরেস্তা দিয়ে এই পুরটা বানিয়ে নিয়েছি। আর স্বাদ মতো লবণ দিয়ে এখন এই যে চামচের সাহায্যে খুব ভালোভাবে ছড়িয়ে নিচ্ছি। তো এভাবে এই যে আলুর পুরটা ছড়িয়ে নিয়ে এখন আমি এই যে মুড়িয়ে নিচ্ছি। আর এভাবে এই যে মুড়িয়ে নিয়ে আর একটু সাদা পানি দিয়ে দিয়েছিলাম যাতে খুব সুন্দরভাবে এই যে এই সাইডটি সিল করে নেওয়া যায়। খুব সুন্দরভাবে সিল করে নিয়েছি।
তো খুব সুন্দরভাবে সিল করে নিয়ে এখন আমি এটাকে এই যে নাস্তার শেপে কেটে নিব। তার কারণে এই যে সাইডে বাকি অংশটুকু প্রথমে কেটে নিচ্ছি, এরপরে এই যে ছোট ছোট করে নাস্তাগুলো বানিয়ে নিচ্ছি। আর এই যে একটু কাছে থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন আমি একটু ছোট ছোট করে বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই নাস্তাটার শেপ আরো বড় করেও নিতে পারেন। আর এখন একটু চেপে চেপে নাস্তাটা একটু সেট করে নিচ্ছি। আর এভাবে বাকি সবগুলো নাস্তা আমি একটু চেপে চেপে সেট করে নিব। আর এই তো নাস্তাগুলো কিন্তু একদম রেডি। এখন আমি ভেজে নিব। তার জন্য এখানে যে একটা ছোট বাটিতে 1 টেবিল চামচ পরিমাণ আটা আর নর্মাল পানি দিয়ে আমি একটু গুলিয়ে নিয়েছি। এটার মধ্যে চুবিয়ে নিয়ে এরপরে আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নিব। তো এই যে একটা একটা করে এই মিশ্রণের মধ্যে চুবিয়ে নিয়ে এরপরে আমি এই যে কড়ার মধ্যে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তেলটা হালকা গরম করে নিয়ে এখন নাস্তাগুলো একটা একটা করে ছেড়ে দিচ্ছি ভাজার জন্য। আর খুবই অল্প আছে এই নাস্তাগুলো একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দর মুচমুচে হবে আর খেতেও কিন্তু খুবই মজার হবে। আর একটা সাইডে যে ভেজে নেওয়ার পরে আমি উল্টিয়ে দিচ্ছি। আর এভাবে কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর করে এই যে একটা সুন্দর একটা কালারও চলে আসতেছে। এরপরে আমি তেলে থেকে তুলে নিব। আর এই পর্যায়ে দেখুন উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেওয়ার পরে কিন্তু খুব সুন্দর কালার চলে আসছে। এখন আমি এই যে তুলে নিচ্ছি। আর সেম প্রসেসে আমি সবগুলো নাস্তা কিন্তু ভেজে নিয়েছি। আর এখান থেকে একটি নাস্তা কাছে থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। আর একটু ভেঙেও দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে, মুচমুচে হয়েছে। খেতে কিন্তু খুবই মজার এই নাস্তাটি। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।